আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো জজমোল্লা বিরিয়ানি হাউস দক্ষিণ ক্রিয়ানীগঞ্জ হাসনাবাদ কোস্তলা ব্রিজ থেকে নামলি বাম পাশে এই দোকান অসাধারণ অসাধারণ খাবার রয়েছে এখানে এবং এই জজমুল্লা বিরিয়ানি হাউজের অনেক প্রশংসা রয়েছে সারা ঢাকা শহর থেকে এখানে আসে মানুষ এই এইখানকার খাবারের স্বাদটা নিতে তো আজকে আমিও চলে এলাম বন্ধুদের সাথে এবং বাইব্রাদার সাথে সবাই মিলে এখানে আসলাম খাবার দাবার খেতে বিরিয়ানি খেতে গরুর কালাপুনা খেতে এবং বিশাল আকৃতির বড়ো বড়ো রুটি রয়েছে মা দাম মাত্র দশ টাকা তাছাড়া এখানে রুটিগুলো যে দেয় একটি ব্যাতের তৈরি ঠিক প্লেটের মতো আপনাদেরকে আমি দেখা অনেক রাত্র করে এসেছি তারপরও প্রচুর পরিমাণে ভিড় আজকে সব রাত তো খাবার দাবার আমরা এখান থেকে সারবো এরপরে আমরা নামাজ পড়ব এবং একটু ঘোরাঘুরি করব আর এই ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ নফল নামাজ আদায় করব। তো বন্ধুরা খুবই অসাধারণ পরিবেশ যে আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখেন এখন প্রায় রাত দেড়টার উপরে বাজে তারপরও কি পরিমাণে ভিড় অনেক খাবারই শেষ হয়ে গেছে তো আমরা আসলাম বিরিয়ানি কাচ্চে বিরিয়ানি খাইতে চাইছিলাম তো কাচ্চে বিরিয়ানি নাই তো গরুর বিরিয়ানি আমরা নিলাম এবং সাথে সাদা ভাত কালা বোনা ডাল বর্তা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিলাম নিলাম সাথে বোরহানি এরই সাথে আবার নিয়েছি খাবার দাবার শেষ করে এলো ফিন্নি খুবই অসাধারণ লাগে ফিন্নিটা তো বন্ধুরা এলাকার বাই ব্রাদার এবং বন্ধুবান্ধব মিলে আজকে আসলাম তাই আপনাদের মাঝে শেয়ার করলাম অসাধারণ এখানকার খাবার বিরিয়ানি বিশেষ করে তো আপনারা যদি কেউ এখানে আসতে চান এই হোটেলের খাবারের স্বাদটা নিতে তাহলে আপনাদেরকে আসতে হবে পোস্তকলা ব্রিজ পার হয়ে পিজ শেষ সিএনজি স্ট্যান্ড যেখানে এরই সাথে পাশেই এই যজমল্লা বিরিয়ানির দোকান ফিনিটাও আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি অসাধারণ অসাধারণ দেখেন আর ফিনি খাওয়া শেষ হোটেলে বিরিয়ানি ভাত সবই খেলাম আমরা কয়েক যে যেটা খাই তো এখন আসলাম মা চার দোকানে দোকানের নাম মাশ তো আপনারা দেখেন এখানেও প্রচুর পরিমাণে ভিড় এখন প্রায় রাত্র আড়াইটার মতো বাজে চাটা আমরা একটু দেরিতে খেতে এসেছি তারপরও প্রচুর পরিমাণে ভিড় এবং অরিজিনাল দেশি গরুর তরল দুধের চা আমি এমনিতে একটি চা পাগল তো দুধ চারে আমি বেশি খাই দেখা নেই চাগুলো মাটির তৈরি কাপ খুবই অসাধারণ লাগতেছে লেবু চা আদা চা মালটা চা সব বিভিন্ন রকমের চা আছে বন্ধুরা হানাফিয়া জামে মসজিদে চলে এলাম নামাজ আদায় করতে স্বভাব রাতের ভিডিওটি রাতে করা ছিল তো ব্যস্ততার কারণে আর একটি বিশেষ কারণে ভিডিওটি আপলোড করতে পারিনি তো বন্ধুরা আজকে আপলোড করলাম এত সুন্দর একটি মসজিদ এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না পুরো মসজিদের চারোপাশটি খুবই অসাধারণ এবং রয়েছে বিশাল একটি অজুখানা সহ গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা এছাড়াও মসজিদের চারোপাশটের দেয়ালের জায়গায় রয়েছে কাচ দিয়ে দেয়াল তৈরি করা কাচের দেয়াল আর কি এত সুন্দর তো রা লাইটিং এখন কম অনেক রাত্র হয়ে গেছে তাই আপনাদেরকে পুরোপুরিভাবে একটু দেখাতে পারলাম না ইনশাল্লাহ আরেক দিন দেখাবো আর বন্ধুরা স্বভাবত নামাজ আদায় করেছি আমাদের এলাকায় মসজিদে তো এখন অনেকে আমরা চিন্তা ভাবনা করলাম ওই সুন্দর মসজিদে যাব অনেকে আসে নাই আমি আসছিলাম এর আগে এই হলো মসজিদের পাঁচটা দেখেন মনে হচ্ছে যে দূর থেকে যে এটা বাহিরের অংশ কিন্তু এটা ভিতরের অংশ কারণ মসজিদের ভিতরে পাঁচটায় কাজ দিয়ে এরা কাচের দেয়াল আর এখন ঠিক মসজিদের ভিতরেই নামাজ আদায় করতেছে অনেক মুসল্লিরা সাথে আমরা নামাজ আদায় করে নিলাম ইনশাল্লাহ আল্লাহর কাছে সারা জীবনের ভুল দুটি মাপ চাইলাম আগামী দিনগুলো যাতে আমরা ভালোভাবে চলতে পারি আল্লাহ যাতে আমাদেরকে হেদাত করে সবকলকে যাতে হেদাত করে সবার জন্য দেওয়া চাইলাম আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে জানাক অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ